হ্যালো, আমি Anisul islam আবার আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি theory of computation আজকের লেকচার ভিডিওটিতে। তো আজকে আমরা খুবই একটা ইম্পর্টেন্ট টপিক নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে রেগুলার অপারেশন। থিওরি অফ কম্পিউটেশনের রেগুলার অপারেশন খুবই খুবই একটা ইম্পর্টেন্ট টপিক। আজকের ভিডিওটি হয়তো একটু দীর্ঘায়িত হবে, সেজন্য ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ আজকে রেগুলার অপারেশনের খুবই একটা ইম্পর্টেন্ট জিনিস যেটা হচ্ছে ইউনিয়ন থিওরাম। তো সেটা আমি দেখাবো, সেটার সাহায্যে কীভাবে বিভিন্ন ল্যাঙ্গুয়েজের ডিএফএ করতে হয়, তৈরি করতে হয়, সেটাও আমি দেখানোর চেষ্টা করব, রাইট? তো রেগুলার অপারেশন কি সেটা প্রথমে শুরু করে দিই। রেগুলার অপারেশন কি? আমরা সাধারণত এরিথমেটিক অনেক যোগ বিয়োগ গুণ ভাগ করে এসেছি, রাইট? এরিথমেটিক বা এরিথমেটিকে আমরা কি কি করেছি পাটিগণিতে নিশ্চয়ই আপনাদের মনে আছে, বিভিন্ন ধরনের অপারেশন করে এসেছি। এবং কিসের অপারেশন? অবজেক্টের। এরিথমেটিকের অবজেক্টগুলো ছিল, উপাদানগুলো কি কি ছিল? নাম্বার। তো সেই নাম্বারগুলোকে ম্যানিপুলেশন করার জন্য, সেই নাম্বার জিরো ওয়ান টু এদেরকে কাজে লাগানোর জন্য এইদের দিয়ে আমরা অনেক কিছু করতে করতে পেরেছি, আর তা হচ্ছে যোগ গুণ এগুলোর সাহায্যে, তাই না? তো এই অপারেটরগুলোর সাহায্যে আমরা বিভিন্ন ধরনের অপারেশন করেছি এই নাম্বারগুলোকে নিয়ে, যেটা হচ্ছে এরিথমেটিকের অবজেক্ট, রাইট? তো থিওরি অফ কম্পিটিশনের মেইন অবজেক্টগুলো কি কি হচ্ছে? মেইন অবজেক্ট হচ্ছে ল্যাঙ্গুয়েজ। থিওরি অফ কম্পিটিশনের অবজেক্টগুলো কোনো নাম্বার না, থিওরি অফ কম্পিটিশনের অবজেক্টগুলো হচ্ছে ল্যাঙ্গুয়েজেস। এই ল্যাঙ্গুয়েজের বিভিন্ন অপারেশন আছে, এই ল্যাঙ্গুয়েজগুলোকে নিয়ে আমরা অনেক কিছু করতে পারি এবং সেই অপারেশন যাদের মাধ্যমে করব তারা হচ্ছে অপারেটর। তো রেগুলার অপারেটর বা রেগুলার অপারেশন আমরা যেগুলোকে বলি, এই ল্যাঙ্গুয়েজগুলোকে ম্যানিপুলেট করার জন্য বেশ কিছু জিনিস আছে। ল্যাঙ্গুয়েজগুলোকে ম্যানিপুলেট করতে পারবো, ল্যাঙ্গুয়েজগুলোকে নিয়ে বিভিন্ন কিছু করতে পারবো এবং যাদের মাধ্যমে করতে পারবো তাদেরকে অপারেশন বলা হয়, অপারেটর বা রেগুলার। এই পদ্ধতিটাকে আসলে রেগুলার অপারেশন বলা হয়, সেটা হচ্ছে রেগুলার অপারেশন। এবং রেগুলার অপারেশন যাদের দ্বারা করা হয় তারা হচ্ছে ইউনিয়ন, ইন্টারসেকশন, তারপর কনক্যাটিনেশন, স্টার, এবং এইগুলো কোনটা দ্বারা কি বোঝায় এবং কিভাবে কাজ করে সেটা আমরা অবশ্যই দেখব। বাট এই লেকচার ভিডিওগুলোতে আমি জাস্ট রেগুলার অপারেশন সম্পর্কে একটু ধারণা দেওয়ার চেষ্টা করতেছি যে এরিথমেটিকে আমরা অনেক যোগ বিয়োগ গুণ ভাগ করে থাকি, ঠিক আছে, কার কাকে নিয়ে করে থাকি? নাম্বারকে, কারণ এরিথমেটিকের মেইন কাজ অবজেক্টগুলো হচ্ছে নাম্বার, কিন্তু theory of computation মেইন বিষয়বস্তু আমাদের এখানে ল্যাঙ্গুয়েজ, এবং ল্যাঙ্গুয়েজগুলোকে ম্যানিপুলেট করার জন্য আমাদের বেশ কিছু অপারেশন অনেক সময় লাগতে পারে, সেটা হচ্ছে union operation, intersection operation, concatenation, তো কোনটা কি সেটা অবশ্যই দেখবো, তারপর স্টার অপারেশন। তো আজকে আমরা মূলত যে অপারেশন নিয়ে দেখার চেষ্টা করবো সেটা হচ্ছে ইউনিয়ন অপারেশন, রাইট? তো ইউনিয়ন অপারেশনটা কি সেটা আমরা প্রথমে দেখে নেব। ইউনিয়ন ইউনিয়ন কি সেটা আপনাদের নিশ্চয়ই জানা আছে। যেমন এ ইকুয়াল যদি ওয়ান টু হয়, তারপর বি ইকুয়াল ধরা যাক ওয়ান ওয়ান ওয়ান, তাহলে এটার ইউনিয়ন কি দাঁড়াবে সেটা আপনারা নিশ্চয়ই অলরেডি জানেন, সেটা সম্পর্কে বর্ণনা দেওয়ার প্রয়োজন ছিল না। তারপরও যে যেটা কমন যদি একের অধিক থাকে তার জন্য একটা লিখবো, আর কমন ছাড়া যেগুলো আছে সেগুলো তো অবশ্যই লিখবো। সরি, এখানে একটা ডিফারেন্ট দিয়ে দিচ্ছি ওয়ান থ্রি, তাহলে ওয়ান ওয়ান ঠিক আছে, তারপর এই টু থাকবে, থ্রিও থাকবে এই ল্যাঙ্গুয়েজে, রাইট? তাহলে এটাই ছিল এ ইউনিয়ন বি। অর্থাৎ এইখানে এরকম দাঁড়াচ্ছে, যদি স্ট্রিং এর বেলা আমরা চিন্তা করি এ ইউনিয়ন বি যেটা দাঁড়ায় স্ট্রিং এর বেলায়, স্ট্রিং এর বেলায় এরকম হচ্ছে এ ইউনিয়ন বি হচ্ছে যে কোনো স্ট্রিং এর প্রথমে এ সেট থেকে থাকতে পারে, অথবা অর যেহেতু ইউনিয়ন বি সেট থেকেও থাকতে পারে। অর্থাৎ এখানে সদস্যগুলো হয় এ সেটের অন্তর্ভুক্ত নয়তো বি সেটের অন্তর্ভুক্ত, স্ট্রিং এর বেলায় এরকম দাঁড়ায়, রাইট? তো ইউনিয়ন থিওরামটা আমরা, ইউনিয়ন তো সেটা কি আমরা অবশ্যই জানি, ইউনিয়ন থিওরামটা কি, যেটা দুটো ল্যাঙ্গুয়েজকে ইউনিয়ন করবো, রাইট? দুটো ল্যাঙ্গুয়েজকে কিন্তু আমরা কি করব, ইউনিয়ন করব। তো সেটা আবার কিভাবে করতে পারি এবং ল্যাঙ্গুয়েজগুলোকে কিভাবে ইউনিয়ন করা যায়? ধরা যাক আমাদের ল্যাঙ্গুয়েজ আছে এল ওয়ান, এরকম ধরে নিচ্ছি ল্যাঙ্গুয়েজটা হচ্ছে এল ওয়ান। তো আমি একটা ডিফারেন্ট পেজে লিখতেছি, ল্যাঙ্গুয়েজটা হচ্ছে এল ওয়ান, ল্যাঙ্গুয়েজটা এরকম, যেখানে প্রত্যেকটা স্ট্রিং এ ইভেন নাম্বার অফ ওয়ান থাকবে। এল ওয়ান একটা ল্যাঙ্গুয়েজ যেখানে প্রত্যেকটা স্ট্রিং এর কি ইভেন নাম্বার অফ ওয়ান থাকবে, এবং এল টু আর একটা language has an odd number of zeros. L one একটা ল্যাঙ্গুয়েজ, এমন একটা ল্যাঙ্গুয়েজ যেটা অ্যাকসেপ্ট করে এমন সব স্ট্রিং যেগুলো ইভেন নাম্বার অফ ওয়ান, আর এল টু অ্যাকসেপ্ট করে এমন সব স্ট্রিং যেগুলো যেই সব স্ট্রিং এ থাকবে odd number of zeros, right? তো এই দুটো ল্যাঙ্গুয়েজকে যদি আমরা ইউনিয়ন করি, এই দুটো ল্যাঙ্গুয়েজকে যদি আমরা ইউনিয়ন করি তাহলে যে ল্যাঙ্গুয়েজটা পাবো সেটা নিশ্চয়ই আপনারা বুঝতে পারতেছেন, L equal L one union L two. এটা তো L one union L two যদি আমরা করি তাহলে ল্যাঙ্গুয়েজটা এরকম দাঁড়াবে, has even number of ones or odd number of zeros, right? তাহলে দেখতে পাচ্ছেন এটা একটা ল্যাঙ্গুয়েজ হতে পারে যেখানে দুইটা ল্যাঙ্গুয়েজের কি থাকতে পারে, ইউনিয়ন থাকতে পারে, রাইট? এবার আমরা আগে আমরা ইভেন নাম্বার অফ ওয়ান্সের জন্য ডিএফএ তৈরি করে আসছি, অড নাম্বার অফ জিরোর জন্য আলাদা আলাদা ডিএফএ তৈরি করে আসছি বা ফাইনাইট অটোমাটা তৈরি করে আসছি, কিন্তু এবার আমরা দেখতেছি এই দুইটা ল্যাঙ্গুয়েজের ইউনিয়ন একসাথে দুইটা ল্যাঙ্গুয়েজকে দুইটাকে একসাথে করে দেওয়া হয়েছে ওরের মাধ্যমে, রাইট? এখানে একটা অপারেশন আমরা ঢুকিয়ে দিলাম। তো এই অরটা হচ্ছে আমাদের ইউনিয়ন অপারেশন, রাইট? ইউনিয়ন মানেই হচ্ছে এখানে অর। তো এই ল্যাঙ্গুয়েজটা এই ল্যাঙ্গুয়েজটার জন্য আমরা কিভাবে মেশিন তৈরি করতে পারি? তো ইউনিয়ন থিওরাম যেটা ছিল একটু আগে আমি যেটা বলেছি, ইউনিয়ন থিওরাম, ইউনিয়নের জন্য যে থিওরামটা সেটা বলতেছে এরকম, the union of two regular language, the union of the union of two regular language is also a regular language.
দুইটা ইউনিয়নের সরি দুইটা রেগুলার ল্যাঙ্গুয়েজের যদি রেগুলার ল্যাঙ্গুয়েজকে আমরা ইউনিয়ন করি তবে আমরা যে ল্যাঙ্গুয়েজটা পাবো সেটাও হচ্ছে Regular Language, রাইট? সেটাও কি Regular Language. তো আমরা এই ইউনিয়ন থিওরামটা প্রমাণ করার চেষ্টা করবো, রাইট? আমরা বলতেছি যে দুইটা রেগুলার ল্যাঙ্গুয়েজকে যদি আমরা একসাথে ইউনিয়ন করি তবে যেটা পাবো সেটাও হচ্ছে একটা Regular Language. তো Regular Language কি? Regular Language হচ্ছে এমন সব ল্যাঙ্গুয়েজ যেটার জন্য ফাইনাইট অটোমাটা তৈরি করা সম্ভব, সেটাই হচ্ছে আমাদের Regular Language. তো দুইটা রেগুলার ল্যাঙ্গুয়েজের জন্য আমরা কি বলতেছি যে union operation করব এবং তার দ্বারা যেটা যে ল্যাঙ্গুয়েজটা পাবো সেটা হচ্ছে একটা Regular Language. তো এটা Regular Language যদি হয় তাহলে এটার জন্য নিশ্চয়ই ফাইনাইট অটোমাটা তৈরি করা সম্ভব। ধরা যাক এল ওয়ানটাকে অ্যাকসেপ্ট করার জন্য একটা মেশিন তৈরি করব যেটা হচ্ছে এম ওয়ান, এবং এল টুটাকে অ্যাকসেপ্ট করার জন্য একটা মেশিন আমরা তৈরি করব সেটা দাঁড়াচ্ছে এম টু। তাহলে আমরা কি বলতেছি যে এল ওয়ানটাকে অ্যাকসেপ্ট করবে একটা মেশিন, এমন একটা মেশিন তৈরি করব যেটা এম, এবং এল টুটাকে অ্যাকসেপ্ট করবে এমন একটা মেশিন, সরি এটা হবে এম ওয়ান, আর এল টুটাকে অ্যাকসেপ্ট করবে একটা মেশিন এম টু। তাহলে L one union L two যদি হয় ল্যাঙ্গুয়েজ তাহলে মেশিনটা হবে M one union M two, এবং সেটা দাঁড়াচ্ছে L one union L two সমান আমরা লিখতে পারি এল, ল্যাঙ্গুয়েজটা এক করে নেব এবং মেশিনটাও আমরা এক করে নেব। তাহলে আমাদের যে ল্যাঙ্গুয়েজটা পাচ্ছি, দুইটা ল্যাঙ্গুয়েজকে ইউনিয়ন করে যে ল্যাঙ্গুয়েজটা পাচ্ছি পাচ্ছি তার জন্য একটা মেশিন তৈরি করতে হবে যেটা এই ল্যাঙ্গুয়েজটাকে অ্যাকসেপ্ট করবে। এখন আমরা এম ওয়ান এবং এম টু তৈরি করা অলরেডি শিখে গেছি, অর্থাৎ এই ল্যাঙ্গুয়েজের জন্য আমাদের ফাইনাইট অটোমাটা কীভাবে ড্র করতে হয় সেটা নিশ্চয়ই আপনাদের জানা আছে। তো আমি তৈরি করে নিচ্ছি ইভেন নাম্বার অফ ওয়ান, যেটা even number of one accept করবে, অর্থাৎ দুইটা স্টেট থাকবে। এটা হচ্ছে জিরো ওয়ান, এখানে ওয়ান একটা ওয়ান দেখবো, এটা এখানে জিরো ওয়ান দেখবো, এখানে একটা ওয়ান দেখবো, এখানে দুইটা ওয়ান, এটা তিনটা ওয়ান। ওয়ান দেখার পর এটা হচ্ছে একটা ওয়ান দেখেছি, আরেকবার আসলে এখানে হচ্ছে দুইটা ওয়ান। এটা অলরেডি আপনারা অনেকবারই দেখছেন, তো এখানে বুঝিয়ে দেওয়ার কোনো কিছু নাই। যে কোনো সংখ্যক জিরো হোক, এখানেও জিরো হোক, তাতে কোনো প্রবলেম নাই। তো এটা হচ্ছে এম ওয়ান এর মেশিন, রাইট? এম ওয়ান মেশিনটা যেটা অ্যাকসেপ্ট করতেছে এল ওয়ান ল্যাঙ্গুয়েজ। তো এম টু মেশিন আমরা তৈরি করে নিতে পারি এইদিকে। এম টু মেশিন হচ্ছে odd number of zero, odd number of zero, একটা জিরো যেটা হচ্ছে অড, আর একটা হচ্ছে একটা জিরো, দুইটা জিরো, তাহলে অড নাম্বার অফ জিরো আমরা অ্যাকসেপ্ট করব, রাইট? এবং যে কোনো সংখ্যক ওয়ান থাকুক সেটা মেইন ফ্যাক্টর না, রাইট? তো স্টেটগুলোর নাম দিয়ে দিচ্ছি, এখানে কিউ not, এখানে দিয়ে দিচ্ছি কিউ ওয়ান, এবং এখানে স্টেটগুলোর নাম দিয়ে দিচ্ছি P naught P one, right? তাহলে আমাদের টার্গেটটা কি হচ্ছে? আমাদের থিওরামে বলা হয়েছে ইউনিয়ন থিওরাম এরকম বলছে যে ইউনিয়ন থিওরাম হচ্ছে টু ল্যাঙ্গুয়েজেস, দুটো রেগুলার ল্যাঙ্গুয়েজকে যদি ইউনিয়ন করি তাহলে যে ল্যাঙ্গুয়েজটা পাবো সেটা হচ্ছে একটা Regular Language. তো আমরা সেটা কিভাবে প্রমাণ করতে পারবো? আমরা যদি এই রেগুলার ল্যাঙ্গুয়েজের জন্য, এই ল্যাঙ্গুয়েজের জন্য যদি একটা মেশিন তৈরি করতে পারি তাহলেই তো বলতে পারবো হ্যাঁ এটা একটা Regular Language. তো আমরা দেখি সেটা করতে পারি কিনা না, রাইট? তাহলে আমাদের যেটা করা লাগবে, আপনারা একটু লক্ষ্য রাখুন, এখানে যেটা বলছি অলরেডি আমি দুইটা মেশিনের জন্য মেশিন এম ওয়ান এবং এম টু তৈরি করে রাখছি। তো আমাদের টার্গেটটা কি এই এম মেশিনটা তৈরি করা। আমরা কি করব, এম মেশিনটা তৈরি করব।
তো এম ওয়ান মেশিনে যে কী কী থাকতে পারে, এম ওয়ান মেশিনের জন্য পাঁচটা টাপল থাকতে পারে, সেটা আপনাদের নিশ্চয়ই জানা আছে। তারপর আমি বলে দিচ্ছি যে এম ওয়ান মেশিনের জন্য পাঁচটা টাপল থাকতে পারে কি কি। এটা ফাইনাইট অটোমাটাতে কিউ ওয়ান থাকতে পারে, সেট অফ স্টেট, অ্যালফাবেট থাকতে পারে, ট্রানজিশন থাকতে পারে, ইনিশিয়াল স্টেটে থাকতে পারে, এফ ওয়ান ফাইনাল স্টেট থাকবে, রাইট? এটা হচ্ছে এম ওয়ান। আর এম টু এক্স্যাক্টলি সেম, এখানে কিউ টু থাকবে, অ্যালফাবেট থাকবে, ট্রানজিশন থাকবে, ইনিশিয়াল স্টেট থাকবে, এফ টু থাকবে, রাইট? তাহলে এই পাঁচটা টাপল এম ওয়ান মেশিনের জন্য থাকবে, এম টু মেশিনের জন্য থাকবে। আমরা যে মেশিনটা তৈরি করব সেটা হচ্ছে এম ওয়ান এবং এম টুর ইউনিয়ন, অর্থাৎ এম। তাহলে এম এর জন্য আমরা এই দুইটার ইউনিয়ন করে পাঁচটা টাপল পাবো অবশ্যই, এবং টাপলগুলো হবে কিউ, কিউ ওয়ান এবং কিউ কিউ টু, এই দুটো মার্জ হয়ে কিউ, অ্যালফাবেট হবে, ডেল্টা থাকতে হবে, ইনিশিয়াল স্টেট থাকতে হবে এবং ফাইনাল স্টেট থাকতে হবে, রাইট? তাহলে আমাদের টার্গেটটা হচ্ছে এই এমটা তৈরি করা। তাহলে এই এমটা কিভাবে তৈরি করব, আমরা কিভাবে কিউ বের করব, কিভাবে অ্যালফাবেট বের করব, সেটা আমরা শিখবো, রাইট? সেটা কিভাবে করতে হয় আজকে দেখবো আমরা, রাইট? তো সেটা কিভাবে করতে হয় সেটাই আমরা আজকে দেখার টার্গেট নিয়ে আমাদের ভিডিওটা আমি শুরু করেছিলাম। তো এম ওয়ান এর কিউ ওয়ান এইগুলো কিভাবে বের করতে হয় সেটা আপনারা অলরেডি জানেন, আমি কিভাবে একটা ডিএফএ থেকে এগুলো বের করতে হয় সেটা অলরেডি দেখিয়ে দিয়েছি, রাইট? তো কিউ ওয়ান কিভাবে বের করতে হবে, এখানে যেহেতু এই মেশিনটা আছে, এম ওয়ান মেশিন আছে, সেখান থেকে আমরা কিউ ওয়ান বের করতে পারবো। তো কিউ ওয়ান কি ছিল আপনাদের নিশ্চয়ই মনে আছে। তারপর আমি এখানে লিখে নিচ্ছি এইদিকে Q one set of state. তাহলে এম ওয়ান মেশিনের স্টেট কি কি, কিউ not, Q one. তারপর অ্যালফাবেট ওয়ান, অর্থাৎ এই মেশিনে কি কি অ্যালফাবেট ব্যবহার করেছে, এই মেশিনে অ্যালফাবেট ব্যবহার করেছে জিরো আর ওয়ান। ডেল্টা ওয়ান ট্রানজিশনটা আমি লিখতেছি না, এটা পরবর্তী সময়ের জন্য রেখে দিচ্ছি। কিউ not one, অর্থাৎ প্রথম প্রথম মেশিনের ইনিশিয়াল স্টেটটা কি, ইনিশিয়াল স্টেট হচ্ছে কিউ not. তারপর ফাইনাল স্টেট, প্রথম মেশিনের ফাইনাল স্টেটটা কি, সেটা হচ্ছে কিউ not, সেটা হচ্ছে কিউ not. তো একটা ডিএফএ থেকে কিভাবে এই জিনিসগুলো বের করতে হয় সেটা অলরেডি আপনারা আগেই দেখছেন। এবার আমরা এই মেশিনের জন্য এই মেশিনের জন্য এই জিনিসগুলো বের করে নেব, অর্থাৎ কিউ টু বের করে নেব। কিউ টু অর্থাৎ set of state P naught R P one Q two মেশিনের জন্য। এখানে অ্যালফাবেট হচ্ছে জিরো ওয়ান, ট্রানজিশন দরকার নাই আপাতত। Q naught two, Q naught two অর্থাৎ ইনিশিয়াল স্টেট এই মেশিনে পি not, এবং ফাইনাল স্টেট এই মেশিনের জন্য ফাইনাল স্টেটটা হচ্ছে পি ওয়ান, রাইট? এই কাজটা করে নেবেন। তাহলে প্রথমে ল্যাঙ্গুয়েজ দুইটার জন্য যদি কখনো এরকম প্রশ্ন থাকে যে W W has an even number of length of string has even number of ones or, এই এই এইখানে লক্ষ্য রাখবেন দুইটা ল্যাঙ্গুয়েজকে এই অর দ্বারা কিন্তু আমরা একসাথে করে নিয়েছি। যদি এরকম থাকে প্রথম ল্যাঙ্গুয়েজটার জন্য একটা মেশিন ডিজাইন করে নেবেন, দ্বিতীয় ল্যাঙ্গুয়েজটার জন্য একটা মেশিন তৈরি করে নেবেন এবং তাদের জন্য এই প্রপার্টিজগুলো বের করে নেবেন এম ওয়ান এবং এম টুর জন্য। আমাদের টার্গেটটা কিন্তু হচ্ছে আমরা এম তৈরি করবো, অর্থাৎ একটা ডিএফএ তৈরি করবো যেটা এই দুইটার কাজ করবে, দুইটাকে একসাথে কম্বাইন করে দেবে, অর্থাৎ এই ল্যাঙ্গুয়েজটা অ্যাকসেপ্ট করবে, এই রেগুলার ল্যাঙ্গুয়েজটাকে কি করবে, অ্যাকসেপ্ট করবে, রাইট?
তাহলে এম ডিজাইন করার জন্য আমাদের যে জিনিসগুলো লাগবে সেই ধাপে আমরা যাচ্ছি। প্রথমে আমরা এই এম ওয়ানের জিনিসগুলো বের করে নেব, তারপর এম টুর। এবার আমরা এম এর দিকে আসি। এম এর প্রথমে আমাদের যেটা বের করতে হবে সেটা কি বের করতে হবে? এম এর জন্য প্রথমে আমার যেটা বের করতে হবে, রাইট, এম এর জন্য লক্ষ্য রাখুন প্রথমে আমাদের বের করতে হবে কিউ। কিউটা হচ্ছে কি? কিউটা হচ্ছে যে pair of state one from M one, pair of state one from M one, one from M two. একটা হবে এম ওয়ান থেকে, আরেকটা হবে ওয়ান ফ্রম এম টু। তাহলে স্টেটগুলো আমরা লিখবো। একটা মেশিনের জন্য, এম মেশিনের জন্য আমাদের প্রথমে স্টেট দরকার। তাহলে স্টেটগুলো কি কি হবে সেটা আমরা প্রথমে বের করে নিচ্ছি। স্টেট হবে পেয়ার অফ স্টেট, জোড়া এক জোড়া এক জোড়া করে স্টেট হবে, যেখানে এক একটা থাকবে এম ওয়ান থেকে, একটা থাকবে এম টু থেকে। তাহলে এটা আসলে এরকম দাঁড়াচ্ছে যে কিউ ওয়ান এবং কিউ টু স্টেট এরকম পেয়ার অফ স্টেট হবে, যেখানে একটা স্টেট থাকবে একটা ল্যাঙ্গুয়েজের এন্ড আরেকটা থাকবে কিউ টুর অংশ, অর্থাৎ Q one cross Q two. তাহলে স্টেটগুলো কিভাবে হবে? কিউ ওয়ানের একটা স্টেট কিউ টু একটা স্টেটের সাথে ক্রস গুণন, কিউ ওয়ানের স্টেট আরেকটা কিউ টুর সাথে ক্রস গুণন, এইভাবে স্টেটগুলো সাজাবো। কিউ ওয়ান এবং কিউ টু, কিউ ওয়ান এবং কিউ টু থেকে আমরা স্টেট নেব। স্টেটে আমাদের এখানে স্টেট আছে set of state Q one এবং কিউ টু, এখান থেকে একটা, এখান থেকে একটা, এখান থেকে একটা, এখান থেকে একটা, এভাবে আমরা ক্রস গুণন করবো, তাহলে স্টেট পেয়ে যাবো। তাহলে Q one cross Q two এই ল্যাঙ্গুয়েজের জন্য, এই মেশিনের জন্য Q one cross Q two কি হবে? তো আমি এই দিকে লিখে নিচ্ছি আপনাদের বোঝার সুবিধার্থে। এই ল্যাঙ্গুয়েজের জন্য Q one cross Q two কি হবে, না আমি এখানে লিখে নিচ্ছি কিউ ওয়ান, কিউ ওয়ান আছে, এখানে আমাদের কি আছে কিউ not, Q ওয়ানটা কি আছে Q not R P one cross. লক্ষ্য রাখবেন এইগুলো আমি কিভাবে বের করতেছি, এটাই হচ্ছে মেইন ফ্যাক্টর আমাদের এম তৈরি করার জন্য। এইগুলো কিভাবে বের করতে সেটাই আমরা তাহলে প্রথমে Q one cross Q two, অর্থাৎ কিউ ওয়ান এর স্টেট এবং কিউ টু স্টেটের ক্রস প্রোডাক্ট হবে। কিউ টু স্টেট কি কি আছে, কিউ টু স্টেটের দিকে লক্ষ্য রাখুন, যেগুলো আমরা বের করে নিচ্ছি সেগুলো এখন কাজে লাগতেছে, পি not P one, এবং এই দুটো যদি ক্রস গুণন করি তাহলে কিউটাকে আগে রাখতেছি আমি সবসময়, Q naught P naught, Q naught P one, P one P naught, sorry কিউটাকে আগে রাখবো বলেছিলাম, তাহলে এইখানে তো কিউ নাই, তাহলে পি থাকবে, তাই না? যেহেতু এখানে কিউ নাই সুতরাং এখানে পি থাকবে, রাইট। কিউ not এটা ছিল Q one, sorry Q naught Q one, তাহলে Q naught P naught, Q naught P one, Q naught P naught, Q naught P one. তাহলে সেট অফ স্টেট তৈরি করা হয়ে গেছে। আমাদের এম মেশিনটার জন্য কি কি স্টেট লাগবে সেটা আমি বের করে নিতে পেরেছি, এবং সেটা সূত্র হলো Q equal Q one into Q naught, Q one cross Q naught যেটা বলি আর কি, রাইট। তাহলে প্রথম মেশিনের স্টেটের গুণফল দ্বিতীয় মেশিনের স্টেট, এটা হচ্ছে কিউ বের করার ফর্মুলাটা, রাইট। আমরা এই এই সবগুলোই বের করতে হবে, তাহলেই আমরা আমাদের মেশিনটা ডিজাইন করতে পারবো, রাইট। তাহলে আমাদের স্টেট কি কি হচ্ছে, স্টেটগুলো আমি লিখে নিচ্ছি। স্টেট হচ্ছে কিউ not P not, মেশিনটা ডিজাইন করতেছি আমরা, একদিকে বের করব অন্যদিকে ডিজাইনও করে ফেলবো। আরেকটা হচ্ছে কিউ not P one, আরেকটা কি Q naught Q naught P one, আর কি কি স্টেট আছে কিউ ওয়ান পি not এবং আরেকটা হচ্ছে কিউ ওয়ান পি ওয়ান। স্টেটগুলো আমরা লিখে ফেললাম, রাইট। এবার আমরা যেটা যেটা বের করবো সেটা হচ্ছে অ্যালফাবেট। অ্যালফাবেটটা কি, অ্যালফাবেট কিভাবে বের করবেন? অ্যালফাবেট বের করার ফর্মুলা হচ্ছে alphabet one union alphabet two. তাহলে অ্যালফাবেট ওয়ান কি কি ছিল জিরো ওয়ান, অ্যালফাবেট টুও ছিল জিরো ওয়ান, এবং zero one union zero one হবে কি জিরো ওয়ান। তাহলে অ্যালফাবেটটা বের করতে পেরেছি। এই এই স্টেটগুলোর জন্য আমাদের অ্যালফাবেট হবে কি জিরো ওয়ান, রাইট। তো এটাও অ্যালফাবেট বের করাও শেষ, আমাদের অ্যালফাবেট বের করতে পেরেছি, কিউ বের করে ফেলেছি, ট্রানজিশন এখনো বের করবো না, ইনিশিয়াল স্টেটটা আগে বের করে নেব যে এই স্টেটগুলো থেকে কোনটা হবে ইনিশিয়াল স্টেট সেটা বের করে নেব। এবং ইনিশিয়াল স্টেট বের করার ফর্মুলাটাও আমি লিখে দিচ্ছি। ইনিশিয়াল স্টেট বের করার ফর্মুলা হচ্ছে কিউ not equal হবে Q naught one Q naught two, এই দুইটা স্টেটের সংমিশ্রণ। এইখান থেকে দুইটা স্টেট, কিউ not ওয়ানের ইনিশিয়াল স্টেট ছিল কিউ not, Q not ওয়ানের ইনিশিয়াল স্টেট কি ছিল কিউ not, এবং কিউ not tour initial state ছিল পি not. তাহলে ইনিশিয়াল স্টেটটা হচ্ছে কিউ not P not. তাহলে আমাদের ইনিশিয়াল স্টেটটা হচ্ছে এইখান থেকে কিউ not P not. তারপর আমরা বের করে নেব ফাইনাল স্টেট, এবং ফাইনাল স্টেট বের করার ফর্মুলাটা হচ্ছে এরকম F one cross Q two union F two cross Q one, অর্থাৎ প্রথম মেশিনের ফাইনাল স্টেট ইন্টু দ্বিতীয় মেশিনের স্টেটগুলো ইউনিয়ন দ্বিতীয় মেশিনের final state into cross sorry cross প্রথম মেশিনের স্টেটগুলো, রাইট। তাহলে আমাদের এইখানে এই মেশিনের এফ ওয়ান কি ছিল, এফ ওয়ান ছিল কিউ not, অর্থাৎ প্রথম মেশিনের ফাইনাল স্টেট ছিল কিউ not cross দ্বিতীয় মেশিনের স্টেট কিউ টু কি কি ছিল P naught P one, P naught P one union দ্বিতীয় মেশিনের ফাইনাল স্টেট কি ছিল, দ্বিতীয় মেশিনের ফাইনাল এফ টু ছিল পি ওয়ান, এই জন্য আগে আমরা এগুলো বের করে নিয়েছিলাম। এবং দ্বিতীয় মেশিনের স্টেটগুলো কি কি ছিল, কিউ ওয়ান কি কি, প্রথম মেশিনের স্টেটগুলো ছিল কিউ ওয়ান কি কি ছিল কিউ not Q one, এবং তাদের যদি ইউনিয়ন করি তাহলে এরকম হচ্ছে Q naught P naught Q naught P one union Q naught P one Q one P one. তাহলে এই দুইটার ইউনিয়ন অর্থাৎ Q naught P naught Q naught P one দুইটাতেই আছে, তাহলে কিউ not P one এবং কিউ not P one.
Q not P one দুটো থেকে নিচে একটা এবং পরেরটা শেষেটা হবে কিউ not P one. তাহলে এই তিনটা স্টেট হচ্ছে আমাদের ফাইনাল স্টেট। কি কি স্টেট আমাদের ফাইনাল স্টেট হচ্ছে তাহলে? Q naught P naught, Q naught P naught. তাহলে প্রথম স্টেটটাই ফাইনাল স্টেট দেখতে পাচ্ছি, Q naught P one, Q naught P one আমাদের final state, Q one P one আমাদের ফাইনাল স্টেট। ব্যাস, তাহলে স্টেটের কাজও দেওয়া শেষ। আমাদের ইনিশিয়াল স্টেট প্রথমে আমরা বের করে নিলাম, স্টেটগুলো কি কি হতে পারে সেটা বের করে নিয়েছি, তারপর ইনপুট কি হতে পারে, অ্যালফাবেট কি কি হতে পারে সেটাও বের করে নিয়েছি, তারপর ইনিশিয়াল স্টেট বের করে নিলাম, তারপর ফাইনাল স্টেট বের করে নিলাম। এবার শুধু ট্রানজিশন দেওয়ার বাকি। ডিএফএটা তৈরি করতে আমাদের এম মেশিনে শুধু এখন শুধুমাত্র কি দেওয়ার বাকি, ট্রানজিশন দেওয়ার বাকি। তাহলে আমাদের এম মেশিনটা একবারে কমপ্লিট হয়ে হয়ে যাবে, যেটা কি অ্যাকসেপ্ট করতে পারবে, যেটা এই দুটো ল্যাঙ্গুয়েজের ইউনিয়ন অ্যাকসেপ্ট করতে পারবে, অর্থাৎ has an even number of one or odd number of zero, এরকম একটা ল্যাঙ্গুয়েজ কি করতে পারবে, অ্যাকসেপ্ট করতে পারবে, রাইট? তাহলে ট্রানজিশনের বেলায় ট্রানজিশন কিভাবে হবে, ট্রানজিশনের ফর্মুলাটা এবার আমি লিখে দিচ্ছি। তো ট্রানজিশনের ফর্মুলাটা এখানে লিখে দিচ্ছি। তো আপনারা যে যে ফর্মুলাগুলো আমি লিখে দিচ্ছি বা বের করে দিচ্ছি সেগুলো আপনার খাতায় লিখে নেবেন। কিউ বের করার ফর্মুলাটা আমি দিয়েছি লিখে Q one cross Q two, তারপর অ্যালফাবেট বের করার ফর্মুলাটা দেখিয়ে দিয়েছি alphabet one union alphabet two. তারপর আমি আপনাদের দেখিয়ে দিয়েছি যে কিভাবে আমাদের ইনিশিয়াল স্টেট বের করতে হয়। ইনিশিয়াল স্টেট হচ্ছে দুটোর একসাথে করে দেবো, দুটোকে একটা সেটে। দেন আমরা ফাইনাল স্টেট বের করার ফর্মুলাটা লিখে দিয়েছিলাম যে F one cross Q two union F two cross Q one. এবার শুধু ট্রানজিশনটা দেখবো। তো ট্রানজিশনের ফর্মুলাটা হচ্ছে এরকম, ট্রানজিশন হবে আমাদের ফাইনাল স্টেট, যেটা আমাদের ফাইনাল মেশিনের জন্য ট্রানজিশন হবে এরকম, যেটা মেশিন আমরা এখন ডিজাইন করতেছি তার ট্রানজিশন হবে এরকম। সে দুইটা স্টেট একসাথে দেখার পর সে যাবে, দুইটা স্টেট এ ইনপুট দেখে কোথায় যাবে সেটা নির্ভর করতেছে প্রথম মেশিন এ দেখে কোথায় যায়, অর্থাৎ কিউ ওয়ান স্টেটটা এ দেখে কোথায় যায়, দ্বিতীয় মেশিনের কিউ টু স্টেটটা এ দেখে কোথায় যায়। তো এই দুটাকে একত্র করে যে স্টেটটা পাবো আমরা সেই জায়গায় যাব। তো এটা কিভাবে করতে হয় সেটা আমি দেখাচ্ছি, এর এখানে টেনশন নেওয়ার কোনো কিছু নাই, এটা না বুঝলেও প্রবলেম নাই। তো এখানে দুইটা স্টেট, যেটা প্রথম মেশিনে এ দেখলে কোথায় যাবে এবং এইটা দ্বিতীয় মেশিনে এ দেখলে কোথায় যাবে, এবং দুইটা একসাথে করবো আমরা, রাইট? তো সেটা কিভাবে করতেছি আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। তো সেই জন্য আবার আমার মেশিনে ফিরে যেতে হবে। আমাদের যেখানে আমরা মেশিনটা দুইটা মেশিন তৈরি করেছিলাম সেই মেশিনে ফিরে যাচ্ছি। যেহেতু এখানে ট্রানজিশনগুলো দরকার আমার, সেই জন্য আমি ট্রানজিশনে ফিরে গেলাম, রাইট? তো প্রথমে Q naught P naught A দেখলে কোথায় যায় সেটা বের করবো, রাইট? আমরা বের করবো যে Q naught P naught A দেখলে কোথায় যায় সেটা বের করতেছি, রাইট? তো কিউ not P not, দেখুন কিউ নটটা এ দেখলে কোথায় যায়, এম ওয়ান মেশিনের দিকে তাকান যে কিউ নটটা এ না, সরি আমরা ওয়ান বা জিরো, যেহেতু আমাদের ইনপুট তো দুইটাই, যে জিরো আর ওয়ান, তাহলে জিরো দিয়ে শুরু করি। যে কিউ not zero দেখলে কোথায় যায়, কিউ not zero দেখলে কোথায় যায়, কিউ নটে, এই দিকে লিখতেছি। পি not zero দেখলে কোথায় যায়, পি not যেটা এম টুর জিরো দেখলে যায় পি ওয়ানে। তাহলে কিউ not এবং পি not, Q not এবং পি not, zero ইনপুটটা দেখলে যে স্টেট যায় সেটা হচ্ছে কিউ not P one, উভয়ই জিরো দেখলে যে স্টেট যায় সেটাই হচ্ছে কিউ not P one.
তাহলে জিরো দেখলে এই স্টেটে যাচ্ছে কিউ not P one. তারপর উভয় যদি ওয়ান দেখে, Q naught P naught P P naught যদি ওয়ান দেখে তাহলে কোথায় যাচ্ছে? কিউ not one দেখলে কোথায় যায়? কিউ not one দেখলে যায় কিউ ওয়ানে, এবং পি not one দেখলে ফিরে আসে পি নটে। তাহলে যে স্টেটটা পাচ্ছি সেটা হচ্ছে Q one P zero, Q one P naught বা পি জিরো। তাহলে জিরো দেখলে, সরি ওয়ান দেখলে আমরা কি কোথায় যাচ্ছি? কিউ ওয়ান পি নটে, রাইট। তাহলে এই এই স্টেটের ট্রানজিশন এটা না অ্যাকচুয়ালি, তো এখানে নিশ্চয়ই একটা ট্রানজিশন হবে, সেটা আমি পরে দেখাচ্ছি, রাইট। তাহলে এই স্টেটটা কমপ্লিট আমাদের। এবার এই স্টেটে আসি, Q one P naught, Q one P naught, A one zero দেখলে কোথায় যাচ্ছে? Q one P naught one দেখলে কোথায় যাচ্ছে সেটা বের করবো। কিউ ওয়ান জিরো দেখলে কোথায় যায়? লক্ষ্য রাখুন এইখানে কিউ ওয়ান জিরো দেখলে কিউ ওয়ানের কাছে ফিরে আসে, P zero P naught zero দেখলে কোথায় যায়? পি not স্টেটটা জিরো দেখলে পি ওয়ানে যায়। সুতরাং আমরা যাব কিউ ওয়ান পি ওয়ানে। এখান থেকে জিরো দেখলে আমরা কোথায় যাচ্ছি? কিউ ওয়ান পি ওয়ানে। আবার কিউ ওয়ান পি not যদি ওয়ান দেখে তাহলে কোথায় যায় সেটা আমাদের বের করতে হবে। কিউ ওয়ান ওয়ান দেখলে কোথায় যায়? কিউ ওয়ান ওয়ান দেখলে কিউ নটে ফিরে যায়, পি not one দেখলে পি নটে ফিরে আসে। সুতরাং ওয়ান দেখলে আমরা যাব কিউ not P নটে, কিউ not P নটে। এই স্টেটটা কমপ্লিট। এবার এই স্টেটে আসি কিউ not P one, এইদিকে লিখতেছি Q naught P one, zero দেখলে কোথায় যাবে? Q naught P one, one দেখলে কোথায় যাবে সেটা আমরা বের করে নিচ্ছি। তো কিউ not zero দেখলে কোথায় যায়? কিউ not zero দেখলে কিউ নটে ফিরে আসে। পি ওয়ান জিরো দেখলে কোথায় যায়? পি ওয়ান জিরো দেখলে পি ওয়ান জিরো দেখলে পি নটে ফিরে আসে। তাহলে কিউ not P নটে যাচ্ছে, জিরো দেখে কোথায় যাচ্ছে? এই স্টেটটা জিরো দেখে কোথায়? কিউ not P নটে। তাহলে এই স্টেটটা জিরো দেখে যাচ্ছে কিউ not P নটে। এই স্টেটটা ওয়ান দেখে কোথায় যায় সেটা বের করবো, অর্থাৎ Q naught P one, one দেখে কোথায় যাচ্ছে? কিউ not, প্রথমে কিউ নটটা বের করে নেই। কিউ not one দেখে যাচ্ছে কোথায়? কিউ ওয়ানে। পি ওয়ান ওয়ান দেখে ফিরে আসতেছে পি ওয়ানে, অর্থাৎ কিউ ওয়ান পি ওয়ানে যাচ্ছে। এই স্টেট কমপ্লিট। এবার সবার শেষে স্টেট এটা আমরা কমপ্লিট করব কিউ ওয়ান পি ওয়ান। এবার কমপ্লিট করব Q one P one zero দেখে কোথায় যায়, Q one P one one দেখে কোথায় যায় সেটা বের করব। তো কিউ ওয়ানের দিকে লক্ষ্য রাখুন প্রথমে, কিউ ওয়ান জিরো দেখে আসতেছে কোথায়? কিউ ওয়ানে। পি ওয়ান জিরো দেখে যাচ্ছে কোথায়? পি নটে। তাহলে এই স্টেটটা জিরো দেখলে যে স্টেট যাবে সেটা হচ্ছে কিউ ওয়ান পি not. স্টেটটা zero দেখলে কোথায় যাবে? কিউ ওয়ান পি নটে। কিউ ওয়ান ওয়ান দেখে কোথায় যাচ্ছে? কিউ ওয়ান ওয়ান দেখে যাচ্ছে কিউ নটে, এবং পি ওয়ান ওয়ান দেখে ফিরে আসতেছে পি ওয়ানে। অর্থাৎ এই স্টেটটা যাবে কোথায়? এই স্টেটগুলো দেখে Q Q one P one one দেখে কোথায় যাচ্ছে? কিউ not P ওয়ানে, কিউ not P one, right. তাহলে আমাদের ফাইনাল মেশিনটা ডিএফএটা তৈরি করা হয়ে গেল, কারণ এখানে এটা এটা কমপ্লিট ডিএফএ, প্রত্যেকটা স্টেটের দুটো করে ট্রানজিশন আছে যেটা দেখতে পাচ্ছেন। তো আমাদের যে ল্যাঙ্গুয়েজটা আমরা বলেছিলাম যে এমন একটা ল্যাঙ্গুয়েজে অ্যাকসেপ্ট করবে, ল্যাঙ্গুয়েজটা কি ছিল? ল্যাঙ্গুয়েজটা ছিল W W length of string has even number of one, even number of one or odd number of zero. তাহলে ল্যাঙ্গুয়েজটা এরকম অ্যাকসেপ্ট করতে পারবে ইভেন নাম্বার অফ ওয়ান, তারপর যে কোনো কিছু তার প্রবলেম নাই, এটা অ্যাকসেপ্ট করতে পারবে। দেখি এটা অ্যাকসেপ্ট করতে পারে কিনা। না, ওয়ান ওয়ান জিরো, প্রথমে যদি ওয়ান দিয়ে শুরু হয় ওয়ান, তারপর আর একটা ওয়ান আবার ফিরে আসতেছে এবং জিরো সেটা অ্যাকসেপ্ট করতেছে। তাহলে even number of one accept করতেছে, অথবা odd number of zero, odd number of zero accept করবে ডেফিনেটলি। দেখুন তো এটা অ্যাকসেপ্ট করে কিনা কেনা, এখানে ইভেন নাম্বার অফ ওয়ান নাই সেটা সত্য, but odd number of zero তো আছে। এখানে যেহেতু অর বলা হয়েছে, দুইটা থেকে যে কোনো একটা হলেই হবে, তাই না? তাহলে দেখি অড নাম্বার অফ জিরো আছে কিনা, না, একটা জিরো, দুইটা জিরো, তিনটা জিরো সেটা অ্যাকসেপ্ট করতেছে, রাইট? তো আমরা যদি এরকম দেই ইভেন নাম্বার অফ ওয়ান কিংবা অড নাম্বার অফ জিরো হলেই সেটা অ্যাকসেপ্ট করতেছে, তাই না? যে কোনো একটা হলে অ্যাকসেপ্ট করতেছে। এখন যদি এরকম হয় যে অড নাম্বার অফ ওয়ান আমরা দিয়ে দিই, অর্থাৎ একটা one R odd number of zero না দিয়ে আমরা যদি ইভেন নাম্বার অফ জিরো দিয়ে দিই, তাহলে এটা কি অ্যাকসেপ্ট করবে? এটা অ্যাকসেপ্ট করার কথা না, কিন্তু লক্ষ্য রাখুন ওয়ান জিরো জিরো এটা অ্যাকসেপ্ট করার কথা না, কারণ এটা আমাদের দুইটা শর্তের মধ্যে একটা শর্তও পড়ে নাই। যে কোনো একটা শর্ত যদি পড়তো তাহলে আমাদের এটা অ্যাকসেপ্ট করতে হতো, সেটাই তো বলতেছে অর কথাটা দ্বারা। কিন্তু আমরা একটা শর্ত পড়তেছে না আমাদের এখানে, না ইভেন নাম্বার অফ ওয়ান না এখানে অড নাম্বার অফ জিরো। তাহলে দেখি এটা অ্যাকসেপ্ট করতেছে কিনা না আমাদের মেশিন। ওয়ান দেখে আমরা ওয়ান দেখে এই স্টেট থেকে কিউ not P not থেকে ওয়ান দেখে কোথায় যাচ্ছি? কিউ ওয়ান পি নটে। তারপর Q one P naught zero দেখে কোথায় যাচ্ছে? কিউ ওয়ান পি ওয়ানে। জিরো দেখে যাচ্ছে কোথায়? কিউ ওয়ান পি ওয়ানে, রাইট? তারপর Q one P one zero দেখে কোথায় যাচ্ছে? কিউ ওয়ান পি নটে। তাহলে এটা নিশ্চয়ই ফাইনাল স্টেট না এবং এটা অ্যাকসেপ্টেড না। তাহলে দেখলেন তো কিভাবে অনেক বড় একটা দুটা ল্যাঙ্গুয়েজে, অনেক বড় দুটা ল্যাঙ্গুয়েজ আসলে even number of one or odd number of zero, এই দুইটা ল্যাঙ্গুয়েজকে কিভাবে একসাথে করে আমরা ইউনিয়ন অপারেশনের মাধ্যমে আমরা এই ডিএফএ মেশিনটা আমরা ডিএফএ এর জন্য এই মেশিনটা আমরা কি করতে পেরেছি, তৈরি করতে সক্ষম হয়েছি। আশা করি প্রসেসটা আমরা শিখে শিখে ফেলেছি। তো এই প্রসেসের সাহায্যে আমি পরবর্তী দুই একটা প্রবলেম সলভ করার চেষ্টা করবো। তাহলে মেইন এখানে মেইন পয়েন্টটা হচ্ছে এটাই আমাদের, যে কিউ সমান Q one cross Q two, alphabet সমান alphabet one union alphabet two, Q naught এইভাবে বের করতে হবে, ফাইনাল স্টেট কীভাবে বের করতে হবে, ট্রানজিশনটা কীভাবে বের করতে হবে সেটা তো আমি আপনাদের অনেক ভেঙে ভেঙে দেখেছি। আশা করি বুঝতে পেরেছেন। এবং পরবর্তী লেকচার ভিডিওতে ইউনিয়নের জন্য আরেকটা এক্সাম্পল আমি দিয়ে দেবো, রাইট? আল্লাহ হাফিজ।